আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমি সানি অ্যাজ ইউজুয়াল আবার চলে আসলাম একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা কিছু দেখিয়ে দিব জয়পুরি অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক কিছু প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলো আমাদের একদম নিউ শিপমেন্ট, নিউ ডিজাইনের, একদম নিউ প্রিন্ট। তো আজকেই আমাদের এই কাটিং সব কিছু কমপ্লিট করে আজকে আমাদের রেডি করা হয়েছে। তো রিসেন্টলি একদম এই প্রিন্টেরগুলো আমি একটু আপনাদের গ্যারান্টি সহকারে বলতে পারি, এগুলো এখনও কোথাও কোনো মাস্টার কপি, কোনো প্রিন্ট এখনও কোথাও কোনো অ্যাভেলেবেল হয়নি। তো এখন আমরা বেশি ভিডিওটা বড় না করে ডাইরেক্ট চলে যাব আপনাদের প্রোডাক্টে। তো এখন আমরা দেখে দিচ্ছি একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর কিছু কালামকারি ড্রেস। এগুলো হচ্ছে গিয়ে আপনার, আমি আবারও বলে দিচ্ছি, একদম pure authentic original Indian Kalamkari dress. তো যারা যারা নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো, কাইন্ডলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের ইমো নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। এবং যারা যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চাচ্ছেন পাইকারি, আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো এখান থেকে আপনারা ইজিলি আমাদের ওভার the phone যোগাযোগ করে একটা সুন্দর একটা প্রাইস নিতে পারবেন। তো আশা করি আপনারা খুব ভালো দামে এগুলো সেল করতে পারবেন এবং অল ওভার বাংলাদেশে আমরা এগুলো ডেলিভারি করে থাকি। যে যারা যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আমাদের প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন, কার কত পিস লাগবে ইনশাআল্লাহ আপনাদের ডেলিভারি করে দিব উইদিন টু থেকে থ্রি ডেজের মধ্যে। তো এই ড্রেসগুলো এই জামার বহর থাকবে হচ্ছে গিয়ে আপনার মিনিমাম তিন গজের মতো থাকবে এই জামার সাইজ। আর ওড়না থাকবে হচ্ছে গিয়ে সাড়ে পাঁচ হাতের বড়। আমি ওড়নাগুলো দেখে দিচ্ছি, পুরো ফুললি পিওর কটন, এগুলোর মধ্যে কোনো মিক্স হবে না। আমি একদম জুম করে ক্লোজ শুট করে দেখিয়ে দিচ্ছি, সুতাগুলোও কিন্তু দেখা যাচ্ছে। তো এটা একটা সুবিধা। তো এগুলো হবে একদম সাড়ে পাঁচ হাতের একদম বিশাল বড় সুন্নতি ওড়না। যারা একটু বড় ওড়না পছন্দ করছেন, বড় জামা পছন্দ করছেন, এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য। এবং সালোয়ারে থাকবে প্রায় আড়াই গজের মতো কাপড়, আড়াই গজের মতো কাপড় থাকবে সালোয়ারে। খুব সুন্দর একটা প্রিন্ট, যাদের যাদের দরকার একটা স্ক্রিনশট দিয়ে আপনাদের মোবাইলে সেভ করে রাখুন। একদম আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বারে বা ইমো নাম্বারে কাইন্ডলি আমাদের মেসেজ করে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ বাকিগুলো আমরা আপনাদের ডিটেলসগুলো আমরা হচ্ছে ওভার the phone আপনাদের বলে দিব। আপনার নাম, আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে জাস্ট এই তিনটা জিনিস দিয়ে আমাদের ইনবক্স করবেন, ইনশাল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে গিয়ে ওই যে ড্রেসটা দেখালাম ল্যাভেন্ডার কালার, প্রতিটা ড্রেসেরই চারটা করে কালার হবে, ডিজাইন হবে তিনটা, ডিজাইন হবে তিনটা, কালার হবে চারটা করে সবগুলোর। তো ফার্স্টে আমরা দেখে দিলাম ল্যাভেন্ডার, দেন আমরা দেখে দিলাম জলপাই কালারের মধ্যে অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালার, প্রিন্টটাও মাথা নষ্ট, যে কারোর পরলে একদম অসাধারণ লাগবে। আর এগুলোর মধ্যে যদি এক্সট্রা কিছু আপনারা কাস্টমাইজ করে যদি কিছু লেস টেস টাসল দিয়ে পরতে পারেন তো দেখতে আরও অসাধারণ লাগবে। তো এটা হচ্ছে গিয়ে আপনার স্কাই ব্লু কালারের মধ্যে ফিরোজা কালার বলবো, ফিরোজা কালারের মধ্যে এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারটা থাকবে হচ্ছে জেব্রা প্রিন্টের মধ্যে, হোয়াইট হোয়াইট কম্বিনেশনের মধ্যে ব্লু, এবং বডিটা থাকবে হচ্ছে গিয়ে আপনাদের ফ্লাওয়ার প্রিন্ট, এবং ওড়নাটা থাকছে হচ্ছে গিয়ে ফ্লাওয়ার প্রিন্ট, এবং বোথ বেসিকটা হচ্ছে গিয়ে ব্লু এবং ওখানে থাকছে জেব্রা প্রিন্ট। আবার এগেইন খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা, যারা একটু স্মার্ট আর সোবার কালার পছন্দ করছেন এই ড্রেসগুলো ঠিক তাদের জন্য। কেউ এই ড্রেসগুলো মিস করবেন না। প্রাইস থাকবে একদম অসম্ভব সুন্দর একটা প্রাইস। এগুলা সচরাচর বাজারে বিক্রি হয় ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা, আমি আপনাদের দিয়ে দিচ্ছি অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে দিচ্ছি দিয়ে দিচ্ছি আপনাদের জন্য একটা খুব ধামাকা একটা প্রাইসে। কেউ এই দামে এই প্রাইস এই থ্রি পিসগুলো মিস করবেন না। অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব সুন্দর কালার। যার যেই কালার দরকার আপনারা খুব দ্রুতই আমাদের মেসেজ করেন, কজ আমরা পাইকারি করে থাকি, আমাদের স্টক খুব দ্রুতই শেষ হয়ে যায়। তো অনেক সময় আমাদের দেরি করে অনেকে ইনবক্স করলে দেখা গেছে পরে আপনাদের আমরা প্রোডাক্টগুলো দিতে পারি না, তখন আমাদেরই খারাপ লাগে। তো ভিডিও দেখার সাথে সাথে কেউ এই ড্রেসগুলো পরে নেবেন বা পরে হবে এইসব না থিঙ্ক করে সাথে সাথে অর্ডার করে ফেলুন, কজ দামটা আমি খুব রিজনেবল দিয়ে দিচ্ছি। এখন বাজারে কপিগুলোই বিক্রি হচ্ছে গিয়ে আপনার বারোশো পঞ্চাশ তেরোশো করে। তো এই হিসাবে একটা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের কোয়ালিটি আর আমাদের মাস্টার কপি কোয়ালিটি অনেক আকাশ পাতাল তফাৎ থাকে। তো এই জিনিসটা চিন্তা করে আপনার দুই তিনশো টাকার দিকে না তাকিয়ে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টগুলো সবসময় পারচেস করার ট্রাই করবেন। এখন আমরা দেখে দিচ্ছি একটা ব্ল্যাকের মধ্যে খুব অসাধারণ একটা প্রিন্ট, এবং স্যালোয়ারের প্রিন্টটাও অনেক মাথা নষ্ট করা থাকছে, ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, আর বডিতে থাকছে একটু বড় একটু বড় প্রিন্টের মধ্যে, ব্ল্যাকের মধ্যে খুব অসাধারণ প্রিন্ট, এবং এটার ওড়নাটা থাকছে পুরো ডিফারেন্ট। আমি এরকম ওড়না এর আগে কোনো থ্রি পিসের জয়পুরের মধ্যে কালামকারীর মধ্যে আগে কখনো দেখিনি। হাফ থাকছে এক প্রিন্টের এই মধ্যে এবং এটা থাকছে পুরো পিওর কটনের মধ্যে। এই সবগুলো ড্রেসই থাকবে একদম অরিজিনাল পিওর কটন, কোনো মিক্স থাকবে না। এটার মধ্যে শেড করা হয়েছে, হাফ থাকবে ইয়েলো শেড, হাফ থাকবে হোয়াইট শেডের মধ্যে, এবং মাঝখানে থাকছে বেসিকে একটু বড় বড় ফুলের, এবং সাইডে থাকছে অরেঞ্জ কালারের হচ্ছে গিয়ে রানী গোলাপি কালারের একটা খুব পাড়ের ডিজাইন। তো যারা যারা ড্রেস নিতে চাচ্ছেন কেউ কাইন্ডলি মিস করবেন না। খুব সুন্দর ডিজাইন চলে আসছে, খুব সুন্দর ডিজাইন লঞ্চ হয়ে গেছে। এই ড্রেসগুলো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, whatsapp imo নাম্বারে জাস্ট খালি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের একটু যোগাযোগ করবেন। জাস্ট আপনার হাতের থেকে বাংলাদেশের যেখান থেকে যে প্রান্তেই থাকেন না কেন দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা আপনাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং ঠিক এই ব্ল্যাকটার মধ্যেই চারটা কালার রয়েছে। এই এখন দেখে দিচ্ছি হচ্ছে গিয়ে আপনাদের এটা কি কালার, এটা হচ্ছে কি আপনাদের বটল গ্রিন কালার। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে এই same design same print, just খালি হচ্ছে গিয়ে কালারটা চেঞ্জ থাকছে, ডিজাইন সব কিছু প্রিন্ট সব কিছু একই থাকছে। ওনাটা ওনাটা চেঞ্জ হচ্ছে, ওনাটা হচ্ছে গিয়ে আপনার আমি যেটা বলেছি হোয়াইট থাকবে হচ্ছে গিয়ে একটা, মাঝখানে থাকবে একটা প্রিন্ট আর সাইডে থাকবে একটা আরেকটা প্রিন্ট, যেটা পুরোপুরি ডিফারেন্ট একটা ইউনিক কনসেপ্ট করা হয়েছে। জয়পুরের মধ্যে এর আগে কখনো আমি এরকম ওড়না দেখিনি, এইবারই ফার্স্ট আমাদের এই এই শিপমেন্টটা আমাদের আসছে। তো খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর প্রিন্ট। যারা যারা বাইরে অফিস ওয়ার করতে চাচ্ছেন, যারা যারা বাসায় পড়তে চাচ্ছেন বা কোথাও র্যান্ডমলি পরতে চাচ্ছেন, যারা এই প্রোডাক্টগুলো ইজিলি পরতে চাচ্ছেন। আর জয়পুরীর মধ্যে এগুলো হচ্ছে গিয়ে বেস্ট কটন কালেকশন, because যারা একটু কমফোর্ট কমফোর্ট ড্রেস পছন্দ করেন, যারা একটু আরামদায়ক ড্রেস পছন্দ করেন, যারা জয়পুরি পরে ইউজ টু, তারা হয়তো সবসময় এই কাপড়গুলোই নেন। আর যারা এখনও ইউজ টু হন নাই, আমি বলবো ভাইয়ার রিকোয়েস্টে একবার হলেও আমার আপুরা, আমার বোনরা এই ড্রেসগুলো একটা একবার হলেও পারচেস করে দেখেন, আপনারা পরে দেখেন। তারপর হচ্ছে গিয়ে সুতি কাপড় বলতে কী জিনিস, কমফোর্ট কী জিনিস, আপনার এই ড্রেসগুলো পরলে হয়তো বুঝতে পারবেন। আমি হয়তো ভিডিওতে আমি যতটুকু সম্ভব আপনাদের ক্লোজ শট করে দেখিয়ে দিচ্ছি, এগুলো একদম পিওর কটনের মধ্যে। আপনারা হয়তো সামনে নেবেন, তখন হাতে ধরলেই আপনি এটা স্মুথনেস, এটা যে স্মুথনেস একটা কাজ করে, সব কাপড়ের তো ধরলেই বোঝা যায় এই জিনিসটা, এই কাপড়গুলো ধরলেও আপনি এটা স্মুথনেসটা বুঝতে পারবেন এটা কতটা স্মুথ। তো এখন আমরা দেখিয়ে দিলাম একটা খুব সুন্দর কালার, কাসন্দি কালারের মধ্যে এই খুব ইউনিক একটা ড্রেস। তো ওইটার মধ্যে আমরা দেখে দিলাম চারটা কালার। এখন আমরা দেখে দিব সেকেন্ড অ্যানাদার ওয়ান, এটা হচ্ছে গিয়ে মাথা নষ্ট করা একটা ডিজাইন, এটা হচ্ছে সবচেয়ে বেস্ট। তো এটা রাখছি আমরা একদম লাস্টে আপনাদের আকর্ষণের ক্ষেত্রে। তো এই প্রিন্টটা বাংলাদেশে এর আগে কখনো কোনো প্রিন্টে জয়পুরের মধ্যে করা হয়নি। তো এটার মধ্যেও থাকছে ঠিক একই চারটা কালার থাকছে, অসম্ভব সুন্দর ডিজাইন, এটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড, অনেক একটা সোবার একটা ইউনিক কালার। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলতে পারবো এই ড্রেসগুলো এখনও কোথাও কোনো মাস্টার কপি হয়নি। তো এখনও কপি বাইর হওয়ার আগে আমি চাই আমাদের থেকে যারা আপনারা প্রোডাক্ট নিচ্ছেন বা আমাদের যারা এই আমার হোলসেল যারা আপুরা আছে বা যারা আমাদের থেকে ব্যবসায়িক উদ্দেশ্যে পাইকারি নেন বা খুচরা নেন, সবসময় আমাদের থেকে সবার আগে পারচেস করেন এবং সবার আগে ড্রেসটা আপনি নিজে পরেন এবং পরে এই ড্রেসগুলো আর কমফোর্টনেসগুলো একটু দেখে নেন। তো যারা যাদের নিতে চাচ্ছি খুব দ্রুতই কাইন্ডলি অর্ডার করবেন। আমি আবারও বলছি বারবার, আমাদের স্টক খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। ভিডিও দেখার সাথে সাথে আপনারা কাইন্ডলি ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর কালার, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আমি অ্যাজ ইউজুয়াল আস্তে আস্তে আরও কিছু ডিজাইন দেখা দিব। আমারও আমাদের মধ্যে আরও প্রায় বিশ থেকে পঁচিশটা ডিজাইনের বাকি আছে, বিশ থেকে পঁচিশটা ডিজাইনের মতো এখনও বাকি আছে। আমি সবগুলো একদিনে আপনাদের রিভিল করতে পারবো না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখতেও পারবেন না। তো আমি আস্তে আস্তে প্রতিদিন বাকি ডিজাইনগুলো ইনশাল্লাহ এক এক করে সবগুলো দেখিয়ে দিব। আজকে যেগুলো একদম হিট টপ কালেকশন, যেগুলো আমাদের আপনাদের দেখানো দরকার ছিল, তো সেগুলো আমরা দেখিয়ে দিলাম। আস্তে আস্তে ইনশাল্লাহ এর চেয়েও বড় কোনো ধামাকা, আস্তে আস্তে বড় বড় প্রিন্ট, সুন্দর সুন্দর প্রিন্ট, ইউনিক ইউনিক প্রিন্ট আমরা আস্তে আস্তে করে এভরিডে প্রতিদিনই দেখিয়ে দিব, তো পার্ট টু পার্ট করে। তো ইনশাল্লাহ যেই যেই ড্রেসগুলো দেখছেন খুবই সুন্দর মানের ড্রেস, খুবই ভালো মানের ড্রেস। আর এগুলোর কথা না বললেই নয়, সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন। আর যারা যারা আমাদের থেকে পাইকারি নিতে চাচ্ছেন, পাইকারি নিতে গেলে আমাদের সর্বনিম্ন সিক্স পিস আমাদের থেকে আপনাদের নেওয়া লাগে। তো যারা যারা শোরুম এসে নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি আমাদের শোরুম এসে দেখে আপনাদের মন মতো মন ভরে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আর যারা যারা শোরুমে আসতে পারছেন না, ঢাকার বাইরে আছেন বা ঢাকা থেকে দূরে আছেন, তো কাইন্ডলি তারা আমাদের আপনাদের পিকচারগুলো পাঠিয়ে দিবেন, কোনটা কোনটা আপনারা চাচ্ছেন। আমরা সুন্দরবন বা এসে পরিবহনের মাধ্যমে আপনাদের প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছে দিব। আর যদি নেওয়ার পরও যদি কোনো আপনাদের ভালো না লাগে বা কোনো রিটার্ন করার জন্য বা চাচ্ছেন বা কোনো কিছু আপনার মন মতো হচ্ছে না, ভিডিওর সাথে সাথে ভিডিও দেখছেন একরকম বা হচ্ছে একরকম, এরকম যদি কোনো ফিলিংস হয় তাহলে আপনাদের প্রোডাক্ট সাথে সাথে আপনারা রিটার্ন করতে পারবেন। এটা নিয়ে কোনো প্রবলেম নেই। জাস্ট খালি ডেলিভারি চার্জটা দিয়ে আপনারা আপনার প্রোডাক্ট ডেলিভারি চার্জটা দিয়েই আপনারা প্রোডাক্ট রিটার্ন করতে পারবেন। এটা নিয়ে কোনো কোনো ইস্যু নাই, কোনো প্রবলেম নেই। তো উইদাউট এনি কনফিউজ আপনারা প্রোডাক্ট নিয়েও চেক করে হাতে নিয়ে বুঝে সুন্দর মতো আপনারা প্রোডাক্ট নেবেন এবং ভালো না লাগলেও তাও আপনারা রিটার্ন করতে পারবেন, কোনো প্রবলেম নেই। তো যারা যারা নিতে চাচ্ছে এই ড্রেসগুলো, খুব সুন্দর মানের ড্রেস, যারা ব্যবসায়িক উদ্দেশ্যে নিতে চাচ্ছে তারাও কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও আছে, কাইন্ডলি দেখে নেবেন। আমরা ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকি। আর হচ্ছে গিয়ে যারা যারা শোরুম থেকে না, শোরুমে না এসে যারা অনলাইনে ভিজিট করতে চাচ্ছেন তাদের জন্য সবসময় একটি স্পেশাল ডিসকাউন্ট থাকে খুচরা প্রাইসের দিক থেকে। তো যারা যারা এই ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর প্রাইস থাকবে অনলি পনেরোশো পঞ্চাশ টাকা। আর যারা ব্যবসায়িক উদ্দেশ্যে পাইকারি নিতে চাচ্ছেন তাদের জন্য খুব সুন্দর একটা প্রাইস থাকছে। তো আমাদের এই জয়পুরি অরিজিনাল কালামকারী ড্রেসগুলো যারা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বড় করবো না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন যেন আপনি ছাড়াও সবাই ভিডিওটি দেখতে পারে, সবার সাথে পৌঁছে যায় ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।